রাসচক্র নির্মাতা আলতাফ মিয়াঁর প্রয়াণে সমবেদনা জানিয়ে মুখ্যমন্ত্রীর পোস্ট, লিখলেন ভুল পদবী। প্রায় 4 দশক ধরে রাসচক্র নির্মাণের গুরুদায়িত্ব সামলে শনিবার রাতে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বছর 70-এর আলতাফ মিয়া। আলতাফের প্রয়াণকে কার্যত একটি যুগের অবসান হিসেবেই উল্লেখ করছেন কোচবিহারবাসী। আর এহেন প্রবাদ প্রতিম মানুষের প্রয়াণে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি শেষকৃত্যের সময় পরিবারকে সব ধরনের সাহায্য করার জন্য জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছেন তিনি। যদিও নিজের পোস্টে আলতাফ মিয়ার পদবি ভুল লিখেছেন তিনি। তিনি লেখেন, কোচবিহারের বিখ্যাত রাসমেলা রাসচক্রের প্রস্তুতকারক আলতাফ হোসেনের প্রয়াণে আমি মর্মাহত। আমি তার বিদেহী আত্মার শান্তি কামনা করি। বাংলার যে ধর্মনিরপেক্ষ ঐতিহ্য, তার অন্যতম ধারক বাহক ছিলেন তিনি। তার শোক সন্তপ্ত পরিবারকে আমার আন্তরিক সমবেদনা জানাই। আমি জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছি শেষকৃত্যে পরিবারকে সব ধরনের সাহায্য করার জন্য।
দেখুন, আলতাফ মিয়ার সঙ্গে কোচবিহারের ইতিহাস তো জড়িত হয়ে গেছে আর কি। যতটুকু জানি যে দীর্ঘ দিন ধরে, দীর্ঘ কয়েক দশক ধরে তিনি এখানকার যে ঐতিহ্যবাহী রাসচক্র তার নির্মাণ করে চলছিলেন এবং গত যে আমাদের বিগত দুটো যে রাস মেলাতে যে উদ্বোধনী অনুষ্ঠান, সেখানে আমি রাসচক্রের উদ্বোধনীর সময়ও ছিলাম। এটা আমার কাছে পরম প্রাপ্তি এবং এটা মনে রাখার মতো, আমি চিরদিন মনে রাখবো যে ঘটনাটা, যে রাসচক্র, ওনার হাতে তৈরি রাসচক্র, যেখানে সর্বধর্ম সমন্বয়ের একটা চিহ্ন রয়েছে, সেই জায়গায় সেই উদ্বোধন দেখা, সেটা চাক্ষুষ করা এবং রাসমাঠে উদ্বোধনী অনুষ্ঠানে ওনাকে আমি দেখেছিলাম। উনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, খুব স্বাভাবিকভাবেই সমস্ত রকম চেষ্টা করা সত্ত্বেও ওনাকে আর ফেরানো যায়নি। আমাদের এখানে 7 মেম্বার একটা মেডিকেল টিম তৈরি হয়েছিল, কিন্তু আমি যা রিপোর্ট পেলাম তাতে ওনার মস্তিষ্কে একটু ইনফার্কশন মতো হয়েছিল, স্ট্রোক হয়েছিল, প্লাস তার লাংসেরও সমস্যা ছিল। তার আগে তো তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে ভুগছিলেন। ফলে মেনে তো নিতে হবে, কিন্তু একটা কোচবিহারবাসীর জন্যে বা আমি যেটুকু বুঝি যে একটা ক্ষতি হয়ে গেল এবং ওনার নামটা তো কোচবিহারের ইতিহাসের সঙ্গে আজীবন জড়িত থাকবে। আমি ওনার প্রতি আমার বিনম্র নমস্কার জানাচ্ছি এবং ওনার পরিবারকে আমার সান্ত্বনা জানাচ্ছি, আমার শুভেচ্ছা জানাচ্ছি।